Cricket জগতের প্রথম সুপারস্টার স্যার ডন ব্র্যাডম্যানের অষ্টাশি বছরের পুরনো রেকর্ড ভেঙে দেবে শুভমান গিল। বন্ধুরা, আজকে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট ম্যাচ। পঞ্চম টেস্ট ম্যাচটা শুরু হচ্ছে এখান থেকে ঠিক সাড়ে পাঁচ ঘন্টা পর। ইংল্যান্ডের ঐতিহাসিক স্টেডিয়াম the oval স্টেডিয়ামে এই টেস্ট ম্যাচটা শুরু হতে যাচ্ছে, যেখানে দু মাস ধরে ভারতীয় দল চারটে টেস্ট ম্যাচ খেলেছে। অল্প অল্প ভুলের জন্য ভারতীয় দল আজকে এই টেস্ট সিরিজে দুই একে পেছনে আছে। আজকের এই টেস্ট ম্যাচটা, মানে এই সিরিজের এই লাস্ট টেস্ট ম্যাচটা ভারতীয় দলের জন্য কিন্তু অনেক বড় অপরচুনিটি, বা শুভমান গিল অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তার কিন্তু অনেক বড় একটা পাওনা হবে বা তার অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে যদি ভারতীয় দল এই টেস্ট ম্যাচটা ড্র মানে জিতে এই সিরিজটা দুই দুয়ে ড্র করাতে পারে। বন্ধুরা, শুভমান গিলের ক্যাপ্টেন্সি নিয়ে অনেকেই অনেক প্রশ্ন তুলতে পারে, কিন্তু একজন পঁচিশ বছরের ছেলের ইংল্যান্ডের মতো বড় একটা দেশে বা ইংল্যান্ডের মতো বড় একটা ক্রিকেট টিমের বিপক্ষে হুট করে ক্যাপ্টেন্সি দেওয়া, সে কিন্তু ব্যাটিংয়েও ভেঙে পড়তে পারত, কিন্তু সে ভেঙে পড়েনি। ব্যাটিংয়ে অলরেডি চার ম্যাচে সাতশো বাইশ রান করেছে, আর অল্প কিছু রান করলেই স্যার ডন ব্র্যাডম্যানের অষ্টাশি বছরের রেকর্ডটা ভেঙে যাবে। বন্ধুরা, উনিশশো ছত্রিশ সাঁইত্রিশ স্যার ডন ব্র্যাডম্যান তার প্রথম ক্যাপ্টেন্সিতে এই ইংল্যান্ডের বিপক্ষে একটা সিরিজে আটশো দশ রান করে, আর সেখানে শুভমান গিল অলরেডি চার ম্যাচে সাতশো বাইশ রান করে ফেলেছে। মানে আর মাত্র উননব্বই রান যদি এই টেস্ট ম্যাচে শুভমান গিল করতে পারে, তাহলে অষ্টাশি বছর ধরে যে রেকর্ডটা কেউই ভাঙতে পারেনি, এত বড় বড় খেলোয়াড় এসছে এই মাঝে কিন্তু কেউ ভাঙতে পারেনি, সেই রেকর্ডটা কিন্তু শুভমান গিলের নামে হতে পারে। মানে ভাবতে পারছো যে স্যার ডন ব্র্যাডম্যান কত বড় একজন খেলোয়াড় ছিল, তার রেকর্ড অষ্টাশি বছর ধরে কেউ ভাঙতে পারেনি, সেই রেকর্ডটা শুভমান গিল ভেঙে দিতে পারে, বা আমার পুরোপুরি আশা আশা আছে যে শুভমান গিল এই রেকর্ডটা ভেঙে দেবে। শুধুমাত্র একটা ম্যাচের দুটো ইনিংস মিলে উননব্বই রান যদি শুভমান গিল করতে পারে, তাহলে কিন্তু এই রেকর্ডটার মালিক শুভমান গিল হয়ে যাবে বন্ধুরা, যেটা একটা হিউজ বড় অ্যাচিভমেন্ট। তার সাথে সাথে শুভমান গিলের উপরে অনেক বড় দায়িত্ব থাকবে যে এই লাস্ট টেস্ট ম্যাচে, যেখানে ইংল্যান্ডের তরফ থেকে বেন স্টোক, জোফরা আর্চারের মতো খেলোয়াড় খেলতে পারবে না, অনেক বড় কিন্তু সুযোগ থাকবে। তার কারণ ইংল্যান্ডের ক্যাপ্টেন আমাদের তিন নম্বর ম্যাচে বা চার নম্বর ম্যাচে কিন্তু Ben Stokes man of the match হয়েছিল। আমাদের ভারত যে ম্যাচগুলো হেরেছে, মানে প্রথম ম্যাচটা হেরেছে বা তৃতীয় ম্যাচটা ভারত হেরেছে লর্ডসে, এর কিন্তু অনেক বড় ভূমিকা বেন স্টোকের ছিল। বেন স্টোক না থাকাতে ইংল্যান্ডের অনেক সমস্যা হবে, কিন্তু আমাদের ভারতীয় দলের কাছে কিন্তু অনেক বড় অপরচুনিটি, শুভমান গিলের কাছে কিন্তু অনেক বড় অপরচুনিটি। ইংল্যান্ড অনেক চেষ্টা করেছে, আমরা জানি যে পিচে ঘাস দিয়েছে, ভারতীয় দলকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু ভাই ভারতীয় দলের কাছেও কিন্তু সিরাজ আছে, আকাশদীপ সিং আছে, আবার তো শুনছি আর্শদীপ সিংও কিন্তু ডেবিউ করতে পারে। জাসপ্রীত বুমরা খেলবে কিনা শুভমান গিল টসের আগে ডিসিশন নেবে, আর বন্ধুরা খেলবে না, আর না খেললেও আমাদের কোনো সমস্যা নেই, তার কারণ আমাদের কাছে সিরাজ আছে। জাসপ্রীত বুমরা না খেললেই ভারত যেতে বেশি।
বন্ধুরা, শুভমান গিল কি পারবে স্যার ডন ব্র্যাডম্যানের অষ্টাশি বছরের ওই রেকর্ডটা ভাঙতে? বা শুভমান গিল কি পারবে এই টেস্ট সিরিজটা ড্র করাতে? বা ভারতীয় দল কি পারবে এই ইংল্যান্ড, বেন স্টোকবিহীন ইংল্যান্ড, ইংল্যান্ডকে হারাতে বা এই টেস্ট সিরিজটা ড্র করাতে? আজকে আর কিছুক্ষণ পরে শুরু হচ্ছে পঞ্চম টেস্ট ম্যাচ, আর পঞ্চম টেস্ট ম্যাচ সম্পর্কে তোমাদের মতামত, ভারতীয় দল কি ভালো করবে, ভারতীয় দল কি এই টেস্ট সিরিজটা ড্র করাতে পারবে, সেই দম কি ভারতীয় দলের আছে? তোমাদের ইম্পর্টেন্ট মতামত কমেন্ট সেকশনে অবশ্যই দেবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।